আল্লাহ ওই যে ফটো দেখা যায়, ওই যে ফটো গো আল্লাহ দেহ, ওই যে তেতলিগুড়ির মাদ্রাসা, ওই যে ফটো, ওই যে সবাগুলি ডাল দিয়ে ভাত খায় আল্লাহ দেখা যায়, ওটা কাই সহ্য করিবার পাইবে গো আল্লাহ। ওই জন্যে মই মাছ মাংস কিনি নিয়ে পাকওয়ানি কোচং পাকাও, মোর বাড়িত মোর যেমন করি বেটা মোর খায়, মোর বেটি যেমন করি খায়, ওইভাবে মাদ্রাসার ছাত্র খাওক। জেলা মাছ মাংস দিয়ে ছোট বাচ্চাটা পেট ভরে ভাত খায়া মোর মুখের ভীতি দেখছে গো আল্লাহ। ওই দিন এই একটা নেকি মোর আমল নামায় আল্লাহ তোমরা নেকি দিছেন। আল্লাহ বলে রে বান্দা, মোর নবীর ঘরের ছাত্র, মোর নবীর ঘরক যে কোনো মানুষ একদিন যদি সহায় করে রে, আর সহায় করার টাইমের মধ্যে এর অন্তরটা যদি নরম হয়ে থাকে, মুই আল্লাহ মুখ যদি বিশ্বাস করে আর তার অন্তরে অন্তরে কান্দ নাইসে, মুই আল্লাহ ওই দিনে ওই নসিবে মুই জান্নাত লেখি দিম। নারায় থাকবে। আল্লাহ বলে রে বান্দা, খালি তুই একলাই চাইলে হবে না, তোর ওই যে রিল দেখা যায় তেতলিগুড়ির মাদ্রাসার ছাত্রগুলি ডাল দিয়ে ভাত খাওয়ার লাগছে, র র মুই নবী ফোন করং, নবী দেহুক, নবী যদি শান্তি পায়, তুই মাছ মাংস কিনে দিছিস ডাইলের পরে, যদি নবী শান্তি পায়, তুই যত মানুষ চাস সব মানুষকে মুই আল্লাহ জান্নাতত পাঠে দিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ মুসলমান ভাইয়েরা, আজকে খালি সভা নয়, প্রত্যেক বছরে তেতলিগুড়ির মাদ্রাসার উন্নতি কল্পে ধর্মসভা হয় ভাইয়েরা। আমিও কয়েক বছর এই তেতলিগুড়ি মাদ্রাসায় পড়াছি ভাই গো, আমারও ছাত্র আছে, এই যে ছাত্র মফিজুল মৌলানা সাহেব, আজিবর মৌলানা সাহেব, এগুলো আমি প্রথম বাড়ির থেকে টানে টানি নিয়ে আসি পড়াছি। আমার ওই হাজি সাহেবরা আছে, জিজ্ঞাসা করি দেখেন, আমি নিয়ত করছিলাম আল্লাহ যে কয়টা ছাত্র আমার হাতে তোর নবীর ঘরে যে বাপটা দান করি দিছে, আল্লাহ আমি খাই না খাই, আমি কিছু পাই না পাই, তোর দরবারে দোয়া করলাম, আমি হুজুর, আমি ওস্তাদ, আমি দোয়া করলাম, এদেরকে যদি আলেম না বানাইস গো আল্লাহ, আমি আনোয়ার মৌলানা কোনো জায়গায় যায় আর শান্তি পাবো না। ভাইরা, এরা মৌলানা হয়েছে, প্রথম মাদ্রাসার ছাত্র এরা মৌলানা হয়েছে রে ভাই। আমার এই কলজে কত শান্তি লাগে জানেন, যখন এই মৌলানাগুলি আমার সামনে দাইসে মানসি ওমাক মৌলানা করি ডাহায়, মৌলানা করি যায় সালাম দেয়, তখন আমার অন্তর ভাঙি কান্দন বেড়ায়। আল্লাহ গো, তুই মোর ছোট একটা মানুষ, কিছুই বোঝং না, মুই যে রাতের বেলায় কান্দি কান্দি দোয়া করছো, মনে হয় এই দোয়াটা তুই কবুল করছিস গো আল্লাহ। একটা আলেম, একটা আলেম এলাকায় ডিস্ট্রিক্টের মানুষকে একটা আলেমের রসুলায় আমার আল্লাহ জান্নাতবাসী করে দিবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাইরা ও পর্দার আড়ালের মা বোনেরা, আজকে যত মা বোন আজকে এই মেহফিলের মধ্যে আছো গো, আমার তো মনে হয় না একটা মানুষের যে দান তেতলি কুড়ির মধ্যে নাই, এরকম মানুষ এই মেহফিলে বাইর হবে না। যতদিন বাঁচি থাকবেন রে মুসলমান, ও পর্দার আড়ালের মা বোনেরা, আমি কোরআন শিখি নাই, এটা আমার বিচার আল্লাহ করবে, কিন্তু আমার মাল ধন সম্পদ আমার বিবেক বুদ্ধি দিয়ে জন তেতলি খুঁড়িতে সারা বিশ্বের মধ্যে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলিতে যখন quran tilawat হয়, কোরআন শিক্ষা করা হয়, আল্লাহ বলছে রে বান্দা, হাসরের ময়দানে এক একটা তালবা, এক একটা মাদ্রাসার ছাত্র এক এলাকা মানুষকে পড়া দিয়ে থাকবে, একটা মানুষজন জাহান্নামে না যায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাবুদ, এই মেহফিলে গো আল্লাহ আর লম্বা করবে চাং না, প্রথমবার এই আল্লাহ সব মানুষ বসে গেছে, চ্যাংরা ব্যাংরা রাত ভারী হলেও আল্লাহ বেয়াদবি করে না, আর ওঠাউঠি করে নাই। আল্লাহ মৌমাছির চাক থাকি মৌমাছি উড়ি উড়ি যায়, কিন্তু এই যে মেহফিলের মধ্যে থাকি আল্লাহ তোর নবীর বাড়ির থাকি একটা মানুষও উঠাউঠি করে নাই, একটা মানুষও বেয়াদবি করে নাই, একটা মা বোনও বেয়াদবি করে নাই। আল্লাহ একটা মা বোনজন জাহান্নামে হয় না, একটা মানুষজন জাহান্নামে হয় না। আল্লাহ চাইছেই নিয়েতে আসছে, এই মেহফিলের মধ্যে ওই নিয়ত পুরো করে দিস আল্লাহ। এই জায়গায় যদি দোয়া কবুল না হয়, তুই না কছিস কালকে কিয়ামতের ময়দানে দোয়া কবুল করা হবে। আল্লাহ এই সমস্ত মানুষকে নিয়ে আজকে আমি আনোয়ার মাওলানা দোয়া করব মাওলা, এই দুনিয়াতে যদি না কবুল করো, হাসরের ময়দানে নবীর সামনে দোয়াগুলি কবুল করে নিও। নারায়ে তাকবীর, জোরে কন নারায়ে তাকবীর। ও মাবুদ, এই এলাকার যুবক বন্ধুরা, মুরব্বী ভাইয়েরা, মা বোনেরা, আল্লাহ কতদিন থেকে কষ্ট করে করে আজকে সারা রাত কষ্ট করে আল্লাহ তোর নবীর ঘর তেতলিগুড়ি মাদ্রাসার উন্নতি কল্পে মা বোনেরা কত কষ্ট করতেছে গো আল্লাহ। এক একটা মা বোনকে মা খাদিজার মতন বানায়া দিও, এক একটা মা বেটা সোয়া মানুষকে আল্লাহ হজরত আবু বক্করের মতন বানায়া দিও আল্লাহ। আজকে প্রথমবার একটা মায়ের সন্তান গো আল্লাহ, এ আল্লাহ একটা মায়ের সন্তান প্রথম তুমি দেখায়া দাও আল্লাহ। তার মাকে জান্নাতুল বাকির মধ্যে যদি জায়গা দিস আল্লাহ, আর যদি এমনি কবরের মধ্যে জায়গা হয় আল্লাহ, কবরটা মা ফাতেমার রওজা মোবারক, রওজা কবর তাকে মিশেল করে দিও আল্লাহ। ওই বান্দার মা বাবাকে জান্নাত নসিব করে দিও আল্লাহ। একটা মায়ের সন্তান, একটা মায়ের সন্তান গো আল্লাহ, প্রথমবার আল্লাহর ওয়াস্তে এই মেহফিলে আল্লাহ যত রাত হয়ে গেছে, এখন মানুষ ছুটাছুটির দরকার ছিল, এখন মানুষ এইদিকে ওইদিকে যাওয়ার দরকার ছিল, এখন মানুষ ঘুমাবার দরকার ছিল আল্লাহ। তোর যুবকরা ঘুমায় না আল্লাহ, পাপ করতে পারে গো আল্লাহ, নত হয়ে গেছে। তুমি না বলছো নত হয়ে গেলে আমি আল্লাহ আর রাগ করি না, আমি আল্লাহ তার গুনাহগুলি মাফ করে দেই। মাবুদ, এই মেহফিলে মাওলা প্রথমবার একটা মানুষ দেখাও গো আল্লাহ, একটা মায়ের বেটা দেখাও এ আল্লাহ, একটা মায়ের বেটা দেখাও আল্লাহ। আল্লাহ চান্দাটা শুরু হয়ে যাবে। আবু বকর, ওসমান, আলী, উমর চারিদিকে ঘেরাও করে নেও গো আল্লাহ। পূব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে ঘেরাও করে নেও এ আল্লাহ। কোরআন, তৌরিত, জব্বুর, ইনজিল চারিদিকে ঘেরাও করে নেও গো আল্লাহ। এ আল্লাহ এদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, হায়াত বৃদ্ধি করে দাও, প্রত্যেকটা মা বোনের মনের আশা পুরা করে দাও, প্রত্যেকটা মা বোনের উপরে জাহান্নামের আগুন হারাম করে দাও আল্লাহ। প্রথমবার কোন মায়ের বেটা গো আল্লাহ, কলজেটা হজরত উমরের মতন করিয়া, দানটা হজরত আবু বকরের মতন করিয়া গো আল্লাহ, একটা বান্দা তুমি রেডি করে দাও। মাত্র 5,000 টাকা আল্লাহর ওয়াস্তে একটা মানুষ আসবে, আল্লাহ তার সঙ্গে মুসাফা করবো গো আল্লাহ। এই মুসাফাটা নবীর সঙ্গে মিলাইয়া দিও এ আল্লাহ। এই দানটা এ আল্লাহ মসজিদে আকসার মধ্যে পৌঁছাইয়া দিও। সবাই জোরে কন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসেন ভাই, লেট করবেন না ইনশাল্লাহ, লেট করবেন না ইনশাল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। আমার
আব্বা আম্মা খুব
মাশাল্লাহ, আমার শাহাদত ভাই আল্লাহ, এ আল্লাহ তার আব্বা আম্মার জন্যে মাবুদ 5000 টাকা নগদ আমার হাতে দান করে দিল। মাবুদ শাহাদত ভাই 5000 টাকা মাওলা। মাকে যখন কোনো মানুষ সন্তুষ্ট করে, মাকে যদি কোনো মানুষ, কোনো যুবক, কোনো মানুষ যদি আদর করে, মাকে সম্মান করে, আমি আনোয়ার মাওলানা কুলাইতে পারি না, আমার কলজে এত শান্তি লাগে। আমার নবী বলেছে কোনো মানুষ যদি মা বাবাকে সম্মান করে, মা বাবার জন্যে দান করে, ওই দানটার দিকে আমি আল্লাহর নবী তাকায়া থাকি। আমার শাহাদত ভাই 5000 টাকা দান করেছে, আল্লাহ তার মা বাবাকে এ আল্লাহ সুস্থতা দান করে দাও, কালেমার তলকিন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর দ্বারায় দান করে দিও। নারায়ে তাকবীর। মাশাল্লাহ মাশাল্লাহ, এ আল্লাহ আমার খাবির ভাই এ আল্লাহ 5000 টাকা এ আল্লাহ ওনার আব্বা জানের নামে দান করে দিল। মাবুদ এ মাবুদ, এই মাইকের আওয়াজ, এই তো পশ্চিমে কবরস্থান আছে, আমি আনোয়ার মাওলানা কয়া কবরে পৌঁছাইতে পারবো না, আল্লাহ তোমার রহমতের দরজা খুলি দিয়ে এ মাওলা আমার খবর দি ভাইয়ের আব্বা জানের কবরে পৌঁছাইয়া দাও। ও মাবুদ রিয়াজুল জান্নাত বানায়া দাও। ও মাওলা, এই মেহফিলে কত মায়ের বেটা আছে আল্লাহ, কত টাকা কামাই করে গো আল্লাহ, একটা বেটা যদি মনের হাউসে মা বাবার জন্য টাকা দিয়ে চোখের মধ্যে পানি আইসে গো আল্লাহ, ওই বেটাকে দুনিয়াতে গরিব রাখিস না, বেঈমান রাখিস না গো আল্লাহ। হে আল্লাহ, স্বপনে নবীরে দেখায়া দিও। নারায় থাকবে। আসেন ভাই, 5টা করি 1000 টাকা। কত ভাই? হুজুর কি নাম? মফিজউদ্দিন ভাই, এ আল্লাহ 500 টাকা দান করলেন ওনার বাবার জন্যে। মাওলা মনটা কি খুশি রে মাবুদ, 500 টাকা দিয়েছে মফিজউদ্দিন ভাই তার মা বাবাকে আল্লাহ এলতেজামি জান্নাতের নাজ নেয়ামত দিয়ে দাও। নারায়ে থাকবে। আসেন ভাইয়ের আবার 5,000 কোটি টাকা রে বাবা, 5,000 কোটি টাকা ইনশাল্লাহ। কোন বন্ধু আসেন খুব তাড়াতাড়ি আসেন ভাই, 100 200 20 50 আমি একটু পরে নিতেছি বাবা, দাও দাও, আচ্ছা দিদি দাও। কি নাম তোমার? হ্যাঁ, মাদ্রাসার ছাত্র, কি নাম? আসাদুল। এ আল্লাহ মাদ্রাসার ছাত্র 100 টাকা দিয়েছে, আল্লাহ তুমি হক্কানি আলেম বানায়া দাও। নারায়ে থাকবে ভাই। 5,000 কোটি টাকার কয়েকটা মানুষ। কি নাম বাবা তোর?
তোর নাম কি? আরফিল আলম। এ আল্লাহ তার দাদির জন্য 500 টাকা দান করে দিল। ভাই 5000 কোটি টাকা আল্লাহর ওয়াস্তে দিবেন ইনশাল্লাহ, এমনি কায়ও যাবেন না বাবা। ও পর্দার আড়ালের মা বোনেরা, কি নাম ভাই? কত? নুরুল হক। নুরুল হক ভাই 1000 টাকা দান করলেন, আল্লাহ কবুল। ভাই 5000 কোটি 500 100 200 20 50 আমি পড়ে নিতেছি ইনশাল্লাহ। কি নাম ভাই? হ্যাঁ, কাঞ্চু। কাঞ্চু শেখ। আল্লাহ তার মায়ের জন্য বেটা 500 টাকা দান করলো, এ আল্লাহ ফেরত গেল না। ও ভাইয়েরা, আল্লাহর হস্তে 5000 কোটি।
5000 টাকা দিন। আব্বা আমার ইন্তেকাল হয়েছে মার্চের 21 তারিখ, ময়জুদ্দিন শেখ আলহাস।
তোর নাম কি?
রশিদুল ইসলাম।
রশিদুল ইসলাম। আল্লাহ 5000 টাকা দান করলো। মাবুদ রশিদুল ইসলাম তার আব্বার জন্যে, আল্লাহ মসজিদ মাস্টার সাহেবের জন্যে 5000 টাকা দান করলো। আরও মনটা খুশি রে আল্লাহ, রশিদুল কি বহু টাকার মালিক বানাও এ আল্লাহ, তার আব্বার লাভে হজে যায় যেন উমরা হজ করবে পায় গো আল্লাহ। এ আল্লাহ বেমার আজার দিয়ে কষ্ট দিও না, নারায় থাকবে। তোর নাম কি? হ্যাঁ, আসর উদ্দিন। আল্লাহ যুবক আসর উদ্দিন নানির জন্য 1000 টাকা দান করলো। আল্লাহ আসর উদ্দিনের জানমাল কবুল করে নাও আল্লাহ। ছোটবেলায় নানি কত আদর করছে, ওই আদরটা তার নানিকে দান করো, আমিন। নারায় থাকবে, নারায় থাকবে, নারায় থাকবে। হ্যাঁ, আর এক সোমবারে। কি নাম তোর? আব্দুল হাশেমি। আল্লাহ 100 টাকা দিবে, আল্লাহ কবুল কর। হ্যাঁ,
রোশনা নামে একটা বউ আর কি, শ্বশুরি মারা গেছে, 1000 টাকা।
রৌশনা নামে আল্লাহ তার শ্বশুরির জন্যে, রৌশনা তোর বান্দি, আল্লাহ শ্বশুরির জন্যে 1000 টাকা পাঠিয়ে দিয়েছে। আল্লাহ তোর বান্দা টাকা নিয়ে দাঁড়ায় আছে, দেখ তো দেখ, আমার উপরে রাগও করে না। এ আল্লাহ তোর নবীকে দেখাও, একটা দান জন ক্যান্সেল হয় না রে মাবুদ, একটা বান্দার জন দান ক্যান্সেল হয় না। ভাই আর 5000 টাকা আর কয়েকটা মানুষ ইনশাল্লাহ, আর দুই একটা মানুষ 5000 টাকা আসলে ইনশাল্লাহ। কি নাম ভাই? আব্দুল কাদের। এ আল্লাহ তোর বান্দা আব্দুল কাদের 1000 টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, নারায় তাকবীর। কি নাম ধন আছেন? বয়জার আলী। আল্লাহ বয়জার আলী তোর বান্দা 5000 টাকা নগদ দান করে দিয়েছে। আল্লাহ আমারটাই তো একটা তামুলও চাইল না। আল্লাহ আলেমের বন্ধু বানাস গো আল্লাহ। এ আল্লাহ কব্বরের মাটিতে ভয় দেখাইস না, কব্বরের মাটিতে মাওলা আলেমের সাউন্ড this, আলেম আসা সাউন্ড জন পায় গো আল্লাহ। এ আল্লাহ যেই কব্বরে নবী আসা সাউন্ড পাইবে, আলেম আসা সাউন্ড পাইবে, ওই কব্বরে জীবনে আযাব হবে না। নারায় থাকবে, নারায় থাকবে। রেজিনা, এ আল্লাহ রেজিনা নাম তোর বান্দি আল্লাহ 500 টাকা দান করে দিয়েছে। ভাই গো আপনি কেউ যাবেন না ইনশাল্লাহ। 5000 টাকার কয়েকটা মানুষ আইসেন ভাই, তারপরে আমি নিচের দিকে যাইতেছি। আমি তো বলছি আপনাদেরকে কষ্ট দেব না। ও ভাইয়েরা, একদিনে জলসা শেষ হয় না, আগামী বছরও আল্লাহ বাঁচা রাখলে জলসা করা লাগবে। এই জন্য এত কষ্ট মানুষকে দেওয়াটা ঠিক না। আমরা তো ঠিকই আছি, মা বোনেরা বাচ্চা নিয়ে কোন সময় আসি বলছে রে বাবা, ওদের দিকেও লক্ষ্য করা দরকার। নারায় তাকবীর। কি নাম, কি নাম আপনার? কোন গ্রাম বাড়ি? আজিয়েল ভাই আল্লাহ 1000 টাকা দিবে, 500 টাকা নগদ দিয়েছে, আল্লাহ 500 টাকা পরে দিবে। মা বাবার অন্তঃকরণ এ আল্লাহ, কারো মা বাবাকে আল্লাহ কবরে যদি আসে আল্লাহ তুমি বেজার করিও না। নারায় থাকবে, নারায় থাকবে। শহীদুল ইসলামী আল্লাহ 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নাও। নারায় থাকবে, নারায় থাকবে। হ্যাঁ, নুরিয়া বেগমী আল্লাহ 500 টাকা দিয়েছে, দান করিবেন। মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্যে দোয়া হবে, এমনে কেহ যায় না।
1500 টাকা দিছে ফজর ভান বিবি, মাদ্রাসার খুব খেদমত করছিল, মাটি বলত বাড়ি মাদ্রাসা বলত কিছুদিন আগে ইন্তেকাল হয়েছে। ওনার স্বামী 1500 টাকা দান করতাম।
মাশাল্লাহ মাশাল্লাহ। ফজরবান বিবি আল্লাহ, এ আল্লাহ মাদ্রাসার খেদমত করছিল আল্লাহ, উনি কিছুদিন আগে তোমার তরফে চলে গেছে। আল্লাহ ওনার স্বামী অন্তঃকরণ বিশ্বের ইমান মোহাব্বত নিয়ে 1500 টাকা ফজরবান বিবির জন্যে দান করছে। আল্লাহ তার স্বামীর দোয়া কবুল করে নিয়ে মা খাদিজার মতন বানায়া দাও আল্লাহ, ফজরবান বিবিকে কবুল করে নাও। নারায় ভাই আসেন ইনশাল্লাহ। 5000 টাকা আর কয়েকটা মানুষ আসলে আমি নিচের দিকে আসবো। মা বোনের ওখানে যান, মা বোনের ওখানে যান, 500 1000 টাকা যদি দেয় আমি ইনশাল্লাহ এখান থেকে দোয়া করে দেবো ইনশাল্লাহ। নারায় দেখবেন ভাই আসেন আসেন। 5000।
ময়না বেওয়া ছাগল কালকে দান।
ময়না বেওয়া কালকে একটা ছাগল দিবে, আল্লাহ মা হালিমার মতো বানাও। ময়না বেওয়া একটা ছাগল দান করবে, আল্লাহ মা হালিমার মতো বানাও। নারায় আমিন নানার জন্যে মাশাল্লাহ মাশাল্লাহ। এ আল্লাহ আমিনুল ইসলাম নানার জন্যে 1000 টাকা দিল। যুবক রে, তোর নানা নানি যদি একদিন মহব্বত করে থাকে, ওই মহব্বতটা আল্লাহ এই জায়গা থাকি পৌঁছাইয়া দিও। এ আল্লাহ জান্নাতি বানায়া দিও। নারায় থাকবে। আসেন ভাই 5000 টাকার কয়েকটা লোক ভাই, 5000 টাকা আর কয়েকটা মানুষ খুব তাড়াতাড়ি আসেন। ও মা বোনেরা এমনি যাবেন না। কি নাম?
নুরাদ্দিন।
কত দিব? 2000। মাশাল্লাহ নুরাবদিন এ আল্লাহ 2000 টাকা দিবে, 500 টাকা নগদ দান করে দিল, 1500 টাকা কয়েকদিনের ভিতরে দিয়ে দিবে। নুরাবদিনের জান মাল কবুল করো। নারায় তাকবীর, নারায় তাকবীর। আসেন ভাই 5000 টাকার কয়েকটা মানুষ ইনশাল্লাহ 2000 1000 করে দেন, 100 200 500 এটা পরে দিবেন ইনশাল্লাহ। কি নাম তোমার? হ্যাঁ, ও সিরাজুল, ইয়া আল্লাহ সিরাজুল 500 টাকা দিলেন, আল্লাহ কবুল করো। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আসেন ভাই ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি 5000 2000 1000।
1000 টাকা দেবো আর 500 টাকা দিলাম, আর 500 টাকা ভাই দাদা দাদা দিলাম।
তোর নাম কি? একরামুল হক। আল্লাহ তার দাদা দাদির নামও দিয়ে 1000 টাকা দিল, আল্লাহ 500 টাকা নগদ দিয়েছে, 500 টাকা বাকি। আল্লাহ একরামুলের জানমাল কবুল কর, একরামুলের মা বাবারে কবুল করে নাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। আসেন ভাই 5000 টাকা 2000 টাকা 1000 টাকা যদি আসেন। এ তোর নাম মফিজুল আলী, 1000 না? মফিজুল আলী আল্লাহ 1000 টাকা দান করেছে, আল্লাহ মফিজুল আলীকে কবুল করে নাও। এ আল্লাহ এই তেঁতুলগি মাদ্রাসা কবুল করে নিও। এ আল্লাহ এই গোরস্থানে যতগুলো মানুষ আছে আল্লাহ বুক ভরা আশা নিয়ে তাকাইতেছে, আল্লাহ তাদের বুক ভরা আশা পুরা করে দাও। নারায় তাকবীর। কি নাম তোর? আব্দুল সাফফার আলী। এ আল্লাহ মা বাবার জন্য 500 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও। নারায় তাকবীর। কি নাম? রমজান ইসলাম, ছোট বাচ্চা, আল্লাহ 100 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। রমজান ইসলামকে আল্লাহ উচ্চ শিক্ষা দান করে দাও। নারায় তাকবীর। হাজী সাহেবের নাম কি? রাহেন ইসলাম। আল্লাহ ছোট বাচ্চা রাহেন ইসলাম 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ হায়াত বাড়ায়া দাও, আলেম বানাইও মাওলা, হযরত আবু বকরের মতন জ্ঞান দিও। নারায় তাকবীর। তোমার নাম কি? মোস্তাকিন আলম। আল্লাহ 100 টাকা দান করলেন, আল্লাহ কবুল করো। ভাই আসেন ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি 1000 5000 2000 করে ইনশাআল্লাহ। কোনো বন্ধু যদি আসেন দান করিবেন। মা বোনেরা খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া হবে, এমনে কেহ যাইও না। নারায় তাকবীর, নারায় তাকবীর। আসেন ভাইয়েরা আমার, 500 কোটি টাকা, 1000 কোটি টাকা ইনশাল্লাহ। যতগুলো যুবক আছেন রে বন্ধু, একবার খেয়াল করি দেখেন, এই তেতলিগুড়ির এ ভাইয়েরা, বোয়াগুড়ি তেতলিগুড়ির চ্যাংরা গুজরাটের মধ্যে থাকে রে ভাই। আমার পাঞ্জাবির আসল ধরি পাঁচ পাক তাকে টানছে, আমার মনে আছে রে ভাই। ওই যুবক ওই চ্যাংরাগুলো যেন আল্লাহ ধনী বানায়, ওমার মা বাপের কলজে ঠান্ডা বানায়। আমাকে রমজান মাসে এত খাওয়ান খাওয়াইছে, আমি কোনো রমজান মাসে ওই ধরনের ফল পাহর খাই নাই। আল্লাহ ওই যুবকদেরকে আল্লাহ জন ধনী বানায়, আল্লাহ জন বহু টাকার মালিক বানায়, তার মা ও বাপকে যেন আল্লাহ জান্নাতি বানায়। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই আসেন খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভাই, 500 1000 500 1000 যা পান আল্লাহর হস্তে, খুব তাড়াতাড়ি।
একটা মহিলা 500 টাকা দিয়ে গেল।
মাশাআল্লাহ। আর একজন মহিলা আল্লাহ 500 টাকা দিয়েছেন মাওলা, আল্লাহ তুমি কবুল করো। নারায় তাকবীর। কি নাম বাবা তোর?
মইনুল ইসলাম মা বেমার।
মইনুল ইসলাম। আল্লাহ তার মার বেমার, আল্লাহ তুমি কুদরতি ডাক্তার সাজি মাফ করে দিও, আল্লাহ কুদরতি ডাক্তার সাজি মাফ করে দিও। নারায় তাকবীর। কি নাম ধন আছিল? হোসেন আলী ভাই, এ আল্লাহ 1000 টাকা দিল, মাওলা তুমি কবুল করে নাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। এ আল্লাহ আমার সবার সভাপতি সাহেব মৌলানা আব্দুল হামিদ সাহেব 1000 টাকা দান করলেন, আল্লাহ তুমি কবুল করো। নারায় তাকবীর, নারায় তাকবীর। মা বাপের জন্য দান করেছেন, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি নৈরাশ করিও না। আসেন ভাই ইনশাআল্লাহ 500 200 100 যা পান ভাই, বহুত রাত হয়ে গেছে, এই ঠান্ডার মধ্যে মানুষকে কষ্ট দেওয়াটা ঠিক নয় ভাই। 500 কোটি টাকা একটা করি যুবক 500 কোটি টাকা যদি দেও রে বাবা, আল্লাহ যেন তোমাদেরকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়া দেয়। কি নাম বাবা তোর? হ্যাঁ, জিলানি মন্ডল। মাদ্রাসা বড় এই মাদ্রাসা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার জেনালি মন্ডল, আল্লাহ জেলানি মন্ডল এই মাদ্রাসা তেতুলিগুড়িতে পড়ে, আল্লাহ 150 টাকা দিয়েছে। আল্লাহ তুমি আলেম বানাইয়া দিও, জেলানি মন্ডলের মা বাবাকে আলেমের মা বাবা বানাও, কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। ভাই খুব তাড়াতাড়ি 500 200 100 যা পান খুব তাড়াতাড়ি এসো, খুব তাড়াতাড়ি। কি নাম তোর? মাশাল্লাহ মাশাল্লাহ, জামিনুল ইসলাম মাদ্রাসা পড়ে।